নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যোগাসন করে নিয়মিত যোগাসন করুন এবং ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে আমি আপনাদের যে যোগাসনটা দেখাবো সেটা হচ্ছে Bakrasana. Bakrasana এটা পায়ের একটু খুব ভালো স্ট্রেচিংয়ের একটা, সাইড স্ট্রেচিংয়ের একটা খুব ভালো একটি যোগাসন। তাহলে প্রথমে আপনারা দেখে নিন যে আমি এই বক্রাসনটা কীভাবে করছি, এর পদ্ধতি কী আছে, তারপরে আমি এর উপকারিতা নিয়ে আলোচনা করব। বক্রাসন করার সময় আপনাদের প্রথমে এরকম পা দুটো সামনে রেখে লম্বালম্বি হয়ে বসতে হবে। এবার ডান হাঁটুটা এরকম ভাঁজ করতে হবে, করে এই হাতটা এরকম পিছনের দিকে, হিপের পিছনে এরকম করে রাখতে হবে। রেখে এই বাঁ হাত দিয়ে এই হাঁটুটাকে এরকম করে ধরতে হবে, যেরকমভাবে আমি ধরেছি। ধরে এরকম করে এই পজিশনে আপনাদের থাকতে হবে। 10 থেকে 15 সেকেন্ড এরকমভাবে থাকতে হবে। যাদের হাত এরকম হাঁটুতে যাচ্ছে না তারা নর্মালি এরকমভাবেও করতে পারে, এরকম পজিশনে রেখে এরকমভাবেও করতে পারে। আর যদি হাত যায় তাহলে এরকম হাতে এই পজিশনে থাকতে হবে। এটা হচ্ছে এই দিকটা হবে। সেম একইভাবে এই দিকটা আমি দেখাচ্ছি। একইভাবে এরকম হাঁটুটা এরকম রাখতে হবে, রেখে এবার এই হাতটা দিয়ে এই হাঁটুটা এরকমভাবে ধরতে হবে। এরকমভাবে আমি ধরেছি, ধরে এরকমভাবে এইদিকে তাকাতে হবে। যাদের হাত এরকম যাচ্ছে না ওরা নর্মালি এরকমভাবে রেখেও করতে পারে, যেরকমভাবে আমি রেখেছি এরকমভাবে রেখেও আপনারা আসন কিন্তু করতে পারেন। আর যদি যায় তাহলে এরকমভাবে 10 থেকে 15 সেকেন্ড এরকম পজিশনে রেখে 3 থেকে 4 বার কিন্তু এই দণ্ডাসনটি করতে হবে। তারপর নর্মাল পজিশনে আপনাদের চলে আসতে হবে। এবার আমি আলোচনা করব এই বক্রাসনের কী কী উপকারিতা আছে সেগুলো নিয়ে।
এক নম্বর উপকারিতা কি আছে? যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য কিন্তু এটি খুব গুরুত্বপূর্ণ একটি আসন। দু নম্বর উপকারিতা কি আছে? এই আসনটি আমাদের পেটের মেদ কমাতে সাহায্য করে। তিন নম্বর উপকারিতা কি আছে? যাদের কোমরে এবং পিঠে কোনো সমস্যা আছে তাদের জন্য কিন্তু এটি খুব উপকারী একটি আসন। চার নম্বর উপকারিতা, এই আসনটি আমাদের মেরুদণ্ডকে নমনীয় করে। পাঁচ নম্বর উপকারিতা কি আছে? এটা আমাদের আলসার কমাতেও কিন্তু সাহায্য করে। ছ নম্বর উপকারিতা কি আছে? আসনটি আমাদের স্ট্রেস এবং অ্যাংজাইটি কমাতে সাহায্য করে। আর লাস্ট যে উপকারিতাটা সেটা হচ্ছে এই আসনটি আমাদের ডাইজেস্টিভ সিস্টেমকে মজবুত করে, স্ট্রং করে, তার পাশাপাশি আমাদের লিভার, কিডনি এবং স্টমাককেও মজবুত করে। তো আপনারা দেখলেন যে এর উপকারিতা কি কি আছে। আমি একটা লিস্ট করে দিচ্ছি, আপনারা দেখে নিন পরপর এর উপকারিতাগুলো কি কি আছে, তারপর আমি এর কন্ট্রাইন্ডিকেশন আলোচনা করছি। তাহলে আপনারা দেখলেন যে এর উপকারিতা কি কি আছে। এবারে আমি আলোচনা করছি এর কন্ট্রাইন্ডিকেশন কি কি আছে, সাবধানতা কি কি আছে। এক নম্বর কি আছে? যাদের মেরুদণ্ডের কোনো সমস্যা আছে তারা এই আসনটি করতে পারবেন না। দু নম্বর সাবধানতা কি আছে? যাদের পেটে কোনো সার্জারি হয়েছে, কোনো অপারেশন হয়েছে, তারা কিন্তু আসনটি করতে পারবেন না। আর লাস্ট যে সাবধানতাটা আছে সেটা হচ্ছে প্রেগনেন্ট মহিলারা কিন্তু এই আসনটি করবেন না। তাহলে আপনারা আরেকবার দেখে নিন যে এর সাবধানতাগুলো কি কি আছে।
তাহলে আপনারা দেখলেন যে বক্রাসনের কী কী সাবধানতা আছে এবং কী কী উপকারিতা আছে। তাহলে আজকের মতন ভিডিওটি এখানে আমি শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করুন, আর কি বলবো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা নতুন ইউজার, নতুন আমার চ্যানেলে আমার ভিডিও দেখছেন, তারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন আর প্রচুর প্রচুর শেয়ার করুন, কমেন্ট করুন। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।